মনে রাখবেন, উরসে নববী শরীফ, নবীজির উরুস বা কোন আউলিয়াদের উরুসকে কেউ যদি প্রশ্নবিদ্ধ করতে চায়, তাহলে ওই একই সূত্রে প্রচলিত সিরাতুন নবী মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল, 40 দিনের সিল্লা, বিশ্ব ইজতেমা, নামদারি টঙ্গীর ইজতেমা, চরমোনাইয়ের যে 3 দিনের সমাবেশ, এই ধরনের যত সমাবেশ আছে, আহলে হাদিসের সালাফি সম্মেলন সহ এই সবগুলি নাজায়েজ বলে গণ্য হবে। কারণ ওগুলিও নবীজির জামানায় এইভাবে ছিল না। যেই দলিল আপনার ওইগুলো জায়েজ, ওই একই মূলনীতিতে একই উসুলে প্রচলিত উরুস শরীফও জায়েজ। এখন উরুস শব্দটা নবীজির বেলায় ব্যবহার হলো কেন? উরসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বিষয়টা একটু আমাদের সবার বোঝা দরকার। উরুস শব্দটা কোথা থেকে আসলো? উরুস যদিও আমরা বলি, কিন্তু এটাকে হাদিস শরীফের ভাষায় বলা হয় আরুস। আরুস এটা উরফান প্রচলিত হয়েছে উরুস নামে। এই উরুস শব্দটা দয়াল নবীজি নিজে বয়ান করেছেন। এই শব্দটা যেটা তিরমিজি শরীফের মধ্যে আছে, একজন মুমিন বান্দা যখন কবরে তিনটা সওয়ালের জবাব দিতে পারে, কবরের তিনটা সওয়ালের জবাব দিতে পারে, তখন তাকে বলা হয় নামকা নাউমাতিল আরুস, দুলহা দুলহানি নেই ঘুমিয়ে পড়ো। এখানে নবীজি আরুস শব্দটা ব্যবহার করেছেন। আরুস শব্দের অনেকগুলো অর্থ হয়, উরুসের অনেকগুলো অর্থ। একটা হলো ফুল সজ্জা, বাসর সজ্জা, বিবাহ, বিবাহ অনুষ্ঠান, ওয়ালিমা অনুষ্ঠান, এই সবগুলাকেই বলা হয় আরুস। বিবাহের অনুষ্ঠানকে বলা হয় আরুস, ওয়ালিমার অনুষ্ঠানকে বলা হয় আরুস। আবার উরুস শব্দের আরেকটা অর্থ হলো আশেক ও মাশুকের মিলন। আশেক ও মাশুকের মিলন। আশেক হলো আল্লাহর ওলি, মাশুক হলো আমার আল্লাহ। ইন্তেকাল শরীফের মাধ্যমে আশিক যখন মহান আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে, ওই দিবসটাকে বলা হয় আরুস। আরুস মানে আশেক মাশুকের ইন্তেকাল দিবস, মিলনের দিবস, এই হলো আরুস। এই আরুস সম্পর্কে ওলামায়ে আহলে সুন্নাতের মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি পরিষ্কার বক্তব্য দিয়েছেন, এবং শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী তিনিও স্পষ্ট মাসআলা দিয়েছেন।
দেওবন্দি আলেমদের মধ্যে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি তিনিও এই ব্যাপারে রায় দিয়েছেন, যদি কোনো ধরনের মুনকারাত সেখানে শামিল না হয়, শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড যদি ওই অনুষ্ঠানে সংযুক্ত না হয়, তাহলে ওই ধরনের আরুসকে মুবাহ বলা হয়, বৈধ বলা হয়। উত্তম নিয়তের কারণে এটা মুস্তাহসান, অতীব উত্তম কাজ। এটার পিছনে দলিল হলো সহিহ মুসলিমের সেই হাদিস, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুহু ইলা আখিরিল হাদিস। যারা Islam এর মধ্যে ভালো কোনো রেওয়াজ প্রচলন করে, এটার জন্য তার উত্তম প্রতিদান রয়েছে। এই উত্তম রেওয়াজের মধ্যে অন্যতম হলো আরুস। এই উরুস নবীজির জামানায় হুবহু ছিল না, এইভাবে ছিল না, এটা পরবর্তীতে আবিষ্কৃত বিধায় ওলামায়ে কেরাম এটাকে মুস্তাহসান বলেছেন, অতীব উত্তম কাজ বলেছেন। মনে রাখবেন, উরসে নববী শরীফ, নবীজির উরুস বা কোন আউলিয়াদের উরুসকে কেউ যদি প্রশ্নবিদ্ধ করতে চায়, তাহলে ওই একই সূত্রে প্রচলিত সিরাতুন নবী মাহফিল, তাফসিরুল কুরআন মাহফিল, 40 দিনের সিল্লা, বিশ্ব ইজতেমা, নামধারী টঙ্গীর ইজতেমা, চরমোনাইয়ের যে 3 দিনের সমাবেশ, এই ধরনের যত সমাবেশ আছে, আহলে হাদিসের সালাফি সম্মেলন সহ এই সবগুলি নাজায়েজ বলে গণ্য হবে, কারণ ওগুলিও নবীজির জামানায় এইভাবে ছিল না। যেই দলিল আপনার ওইগুলো জায়েজ, ওই একই মূলনীতিতে একই উসুলে প্রচলিত উরুস শরীফও জায়েজ। এখন উরুস শব্দটা নবীজির বেলায় ব্যবহার হলো কেন?